হ্যালো ভিউয়ার্স, আমাদের হাতে যে দুইটি প্রোডাক্ট দেখছেন এটা বিশ্বসেরা দুইটি কনডম। একটা হচ্ছে Tiger condom আর একটি হচ্ছে vibrator condom. তো এই দুইটা কনডমের কাজ হচ্ছে যারা একেবারেই দুর্বল হয়ে পড়ছেন, অতি দ্রুতই আপনাদের বীর্য আউট হয়ে যায়, সেক্ষেত্রে এই কনডমগুলি ব্যবহার করলে আপনাদের দ্রুত বীর্য আউট হবে না, না হলে আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন এটা পরিধান করে। কারণ এটা পরিধানের ফ্যাসিলিটি হচ্ছে এটা লক সিস্টেম। এটা আপনার যখন আপনি পরিধান করবেন লক করে রেখে দেওয়া যায় এবং লক করার মাঝেই মনে করেন যে আপনার যদি মালটা আউট হয়ে যায় তারপরেও কিন্তু এটা দিয়ে আরও 10 মিনিট কাজ করতে পারবেন। আর এটা পরলে তো অবশ্যই মালটা সহজে আউট হতে চাইবে না, সেই ক্ষেত্রে আপনি একবারে সহজেই আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই আপনারা যে কোনো জেলায় নিতে পারবেন, যে কোনো গ্রাম অঞ্চলে আমরা হাতে পৌঁছায় দিয়ে আমরা তারপরে টাকা নিয়ে থাকি। কোনো প্রতারণা কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আপনারা দেখে শুনে টাকা দিতে পারবেন। তো ধন্যবাদ।